জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা। Joyram, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। একদিন জৈনিক ভক্ত চারটি কমলা লেবু খুব আকাঙ্ক্ষা করিয়া আনিয়া ঠাকুরের ভোগে দেওয়ার জন্য নরেন্দার হাতে দিতে চাহিলেন। নরেন্দা তাহা গ্রহণ না করিয়া বলিলেন, ভাণ্ডারে বহু লেবু আছে, ঠাকুরের নাম যখন আনিয়াছেন দর্শনেই ভোগ হইয়া গিয়াছে, আপনি লেবু কয়টা নিয়া প্রসাদ পান। কিন্তু নরেন্দা এই উপদেশ মোটেই তাহার হৃদয়গ্রাহী হইলেন না। সেই ভদ্রলোক লেবু চারটি ঠাকুরের দ্বার রক্ষক দ্বারিকানাথের হাতে দিয়া বলিয়া চলিয়া গেলেন, আপনি তো সবসময়ই এখানে থাকেন, সুযোগ বুঝিয়া এই চারটি লেবু শ্রী শ্রী ঠাকুরের ভোগে দিবেন। দ্বারিকানাথ বাবু কয়টি সেই কয়টি লেবু নিয়া কাউকে কিছু না বলিয়া নিজের হেফাজতে রাখিয়া দিলেন। পরের দিন রাত্রি প্রায় নয়টা দশটা হবে, হঠাৎ ঠাকুর বলিয়া উঠিলেন, এখন কমলা পাইলে খাওয়া যাইত। ইহা শুনিয়া নরেন্দ্র উপেন্দা উভয় বাজার হইতে কমলা নিয়া আসার জন্য আদেশ করিলেন। তখন দ্বারিকানাথ বলিয়া উঠিলেন, বাবু, যে কমলা চারটি আপনারা আপনাদের কাছে রাখেন নাই, সেই ভদ্রলোক ওই কমলা আমার নিকট রাখিয়া গিয়াছেন, এই চারটাই আছে, আর বাজারে যাওয়ার দরকার কি? তখন ওই কমলা নিয়া শ্রী শ্রী ঠাকুরকে দেওয়া হইল। তিনিও উহা তৃপ্তির সহিত গ্রহণ করিয়া বলিলেন, অতি সুমিষ্ট সেই লেবু। ইহাকে বলে BhaktaDhineBhagaban, ভক্ত অধীনে ভগবান। বিদুরের দেওয়া ক্ষুদ্র কুড়া ও তাহার স্ত্রীর দেওয়া কদলীর কুশও কিছুই ভগবান উপেক্ষা করেন নাই। চমনি নরেন্দ্র উপেন্দা খুব তামাক খাইতেন। শ্রী শ্রী রাম ঠাকুর তখন চমনির বাংলোতে থাকার জন্য আসেন, তখন ওইখানে বাবুর্চিখানাতে তাহারা তামাকের সরঞ্জাম রাখিতেন। সেখান হইতেই তামাক খাইয়া আসিতেন এবং ভালো করিয়া হাত মুখ ধুইয়া আসিতেন, যেন তামাকের গন্ধ দয়াল ঠাকুর না পান। কিন্তু অন্তর্যামী তো সবই জানে। একদিন শ্রী শ্রী ঠাকুর শয্যায় যাওয়ার পর নরেন্দা ঠাকুরের চরণযুগল মর্দন করিতেছেন। এমন সময় উপেন্দা আসিয়া মাথায় বাতাস দিতেছেন। হঠাৎ ঠাকুর বলিয়া উঠিলেন, বাগানে তো সব শস্যই করিয়াছি, একমাত্র তামাক গাছই বাকি আছে। কয়েকটা তামাক গাছ লাগাইলেই তো আর বাজারে দৌড়াদৌড়ি করিতে হয় না। পরের দিন বৈকালে ঠাকুর বাংলোর বাগানখানা হাঁটিয়া হাঁটিয়া দেখিয়াছিলেন। ইহার পরই নরেন্দা তামাকের সরঞ্জাম বাংলোর পূর্ব দিকে প্রকোষ্ঠে নিয়ে আসেন। জনৈক ভক্ত নরেন্দাকে প্রশ্ন করেন, গড়গড়াতে তামাক খাইতেছেন, ঠাকুর তো শব্দও শুনিতেছে। নরেন্দা উত্তরে বললেন, গোপনে খাইয়াও দেখিয়াছি, তাহাও কখন তিনি জানিয়া ফেলেন, আর গোপন করিয়া লাভ কি? তিনি কোথায় নাই, জলস্থলে অন্তরিক্ষে সর্বত্রই বিদ্যমান আছেন। Joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রের অমৃতবাণী ও লীলা প্রসঙ্গ, ধীরেন্দ্রচন্দ্র সোম। Joyram, জয় গোবিন্দ। GuruKripa সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। Joyram, Joyram, Joyram. সবাই ভালো থাকবেন।
Thanks for watching. Please like, share and subscribe SriSriRamthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.